গ্রামের এক কোণে থাকতেন এক বৃদ্ধা, প্রকৃতির জ্ঞানে আর প্রভু জগন্নাথের ওপর বিশ্বাসে অটল। লোকে যাই বলুক, তিনি জানতেন এই নিমপাতাই এক মহৌষধ। সেই গ্রামেরই ধনী ব্যবসায়ী হঠাৎ এক অজানা জ্বরে পড়লেন। অনেক ডাক্তার, দামি দামি ওষুধ, সবই যেন ব্যর্থ হয়ে যাচ্ছিল। গ্রামের লোক ঠাট্টা করত, বলতো, এই যুগে এসব কে ব্যবহার করে? তাদের হাতে ছিল চকচকে প্যাকেটের নিম পাউডার। অবশেষে সব আশা শেষ হয়ে গেলে ধনী ব্যক্তির স্ত্রী সেই বৃদ্ধার কাছে এলেন। বৃদ্ধা তাঁর হাতে তুলে দিলেন এক বাটি নিমচূর্ণ, বললেন, বিশ্বাস রাখো মা, প্রভু জগন্নাথ সব ঠিক করে দেবেন। প্রসাদ ভেবে সেই নিমচূর্ণ গায়ে লাগালেন ধনী ব্যক্তি। দিন সকালে এক আশ্চর্য ঘটনা ঘটল। ধনী ব্যক্তি সম্পূর্ণ সুস্থ হয়ে বিছানায় উঠে বসলেন। যেন এক অলৌকিক ঘটনা, যে জ্ঞানকে তিনি এতদিন অবহেলা করেছিলেন, আজ সেই জ্ঞানের কাছেই তিনি নত হলেন। চোখে জল আর হৃদয়ে কৃতজ্ঞতা নিয়ে তিনি বৃদ্ধার পা ধরে বললেন, মা, তুমি আমার জীবন বাঁচিয়েছ। সেই দিন থেকে পুরো গ্রামের মানুষের বিশ্বাস ফিরে এলো। সবাই এখন ঠাট্টা না করে তার কাছ থেকে ভক্তি ভরে নিমচূর্ণ নেয়, আর আকাশে বাতাসে একটাই ধ্বনি শোনা যায়, জয় জগন্নাথ।